সবাইকে আমার YouTube channel doctor Liza MBBS পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি Dr Liza. আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনতে সহজ হলেও আমাদের জীবনের উপর বিশাল প্রভাব ফেলে। তা হল ঘুম কখন হওয়া উচিত। অনেকেই জিজ্ঞেস করেন, ডাক্তার, কখন ঘুমালে শরীরের জন্য সবচেয়ে উপকার হয়? আচ্ছা বলুন তো, আপনি কি মাঝরাতে দুটা তিনটে ঘুমান, অথবা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কখন যে রাত পেরিয়ে যায় বুঝতেই পারেন না? এইভাবে চলতে থাকলে কিন্তু শরীর আর মন দুটোই ধ্বংস হয়ে যাবে, কারণ ঘুমেরও একটা সঠিক সময় আছে। বিজ্ঞানীরা বলেন রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত, কারণ এই সময় শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোন নিঃসরণ হয়, যেমন মেলাটোনিন। আপনার শরীরের ঘড়ি বা বডি ক্লক এমনভাবে তৈরি যে সূর্য ডোবার পর ধীরে ধীরে ঘুমের হরমোন বাড়তে থাকে। কিন্তু আপনি যদি রাত একটা দুটা পর্যন্ত জেগে থাকেন, তাহলে এই প্রাকৃতিক ঘুমের ছন্দটাই নষ্ট হয়ে যায়। ঘুমাতে হবে রাত দশটার মধ্যে। এই একটা জিনিস যদি মেনে চলেন, দেখবেন জীবনটাই বদলে যাবে। চোখের নিচে কালি থাকবে না, মাথা ঝিমঝিম করবে না, মন ভালো থাকবে, আর সবচেয়ে বড় কথা, দিনটা হবে প্রোডাক্টিভ। রাত দশটায় ঘুমোতে হলে কি করবেন? শরীরকে প্রস্তুত করতে হবে আগে থেকেই। সন্ধ্যের পর থেকে মোবাইল, ল্যাপটপ কম ব্যবহার করুন। রাত আটটার পর ভারী খাবার খাবেন না। সকালে ঘুম থেকে উঠবেন পাঁচটা বা ছটার দিকে। এই রুটিনটা যদি এক সপ্তাহ ধরে চালান, শরীর নিজে থেকেই রাত দশটায় ঘুমোতে যাইবে। ঘুম কম হলে কি হয় জানেন? ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, মন মেজাজ খারাপ থাকে, গায়ের ওজন বাড়ে, হজমের সমস্যা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা নেমে যায়। আর যদি নিয়মিত দশটার মধ্যে ঘুমান, তাহলে উল্টোটা হবে, আপনি হবেন ফ্রেশ, সক্রিয় আর ফোকাসড। তাই আমার আজকের পরামর্শ, রাত দশটার মধ্যে ঘুমোতে যান, সকালে পাঁচটা বা ছটার মধ্যে উঠুন, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। এই তিনটে জিনিস যদি নিয়ম করে পালন করেন, তাহলে আপনি হবেন নিজের জীবনের সুপারহিরো।